Asslamualaiku, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। এখন বাজে প্রায় 9:45। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, সাথে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আজকে বিছানাটা গুছানো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো সব কিছু গুছিয়ে
বের করছি, এই যে, এই যে পেস্ট।
রেখে দাও, এটা রেখে দাও। মাম্মাম ওইদিকে ব্রাশ করবে, ওকে পেস্ট বের করে দিলাম। এখানে হলো চা বানাবো, চার পানি উঠিয়ে দিয়েছি। আর এদিকে এখন আমি এই দরজাটা খুলে দেব যেন একটু হাওয়া বাতাস আসে। এই জায়গায় এই দরজাটা খুলে দিলে অনেক পরিমাণ বাতাস আসে। তো দেখতেই পাচ্ছেন এই জায়গাটা আসলে আমার কাছে ভালো লাগে, একদম নিরিবিলি পরিবেশ, সব দেখা যায়, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, ওই সাইড দিয়ে পুরোটাই ধান ক্ষেত দিয়ে ভরা। এখানে আমাদের বাগান, আপনারা তো জানেন, এখানে আমরা বেগুনের গাছ লাগিয়েছি, আর আছে মরিচের গাছ, এখানে আছে করলার গাছ, ওখানে আছে টমেটো গাছ, অনেক ধরনের গাছ লাগিয়েছি। এখানে পেঁপে গাছ আছে, আম গাছ আছে। তো এই তো কাপ রেডি করে নিয়েছি। এখানে কাপে আমি চিনি দিয়ে দিয়েছি। এই চা খাওয়াটা এমন একটা নেশা হয়ে গেছে, জানি না কেন। যদিও আমার হয়নি, মাম্মামের হয়েছে। মাম্মাম তো প্রত্যেক দিন সকালবেলা উঠেই বলবে, মাম্মাম চা করে দাও, চা করে দাও। ওর এমন একটা নেশা হয়ে গেছে, ও শুধু চা খেতে চায়। আমি অতটাও পছন্দ করি না, তারপরে মাম্মাম খায়, এই জন্য আমি একটু খাই। তো এদিকে চা তো হয়ে গেছে, এখন চাটা আমি ঢেলে নেব। তো এই তো চা রেডি করে নিয়েছি, মামা এখন চা খাবো। তো এই তো মামামও রেডি চা খাওয়ার জন্য, দেখেন বিস্কিট বের করছে। আম্মু তুমি চা খাওয়ার জন্য এক্সাইটেড?
জীবন আমি চা খাই না।
খ্যাত এই ক্ষেতের মধ্যে খালি গু আর গু। ধান গু গু।
দেখেন কত সুন্দর চারপাশটা, এখানে ধান ক্ষেত।
চাল ক্ষেত বাবা, চাল ক্ষেত, ধান ক্ষেত না। মনে এই না ওরা আবার আমাকে এখন চুলটা বেঁধে দাও দুটো। মিশুর সুরি লাগছে।